বিগ বিউটিফুল বিল নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বিবাদের জেরে এবার নিজের নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি গঠনের ঘোষণা দিলেন ধনকুবের ইলন মাস্ক। শনিবার নিজের সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি জানান, দেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে দিতে এই দল গঠন করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন রাজনৈতিক দল গঠন করে সফল হওয়া কঠিন হলেও মাস্কের মতো ব্যক্তির পক্ষে একটি সফল তৃতীয় দল তৈরি করা সম্ভব। তাদের মতে, প্রেসিডেন্ট নির্বাচনের জন্য অপেক্ষা না করে কংগ্রেসের আসন জয়ের উপর জোর দিলে সফলতা অর্জন সহজ হবে।
কিছুদিন আগেও প্রেসিডেন্ট ট্রাম্পের অন্যতম ঘনিষ্ঠ মিত্র হিসেবে বিবেচিত হয়ে আসা বিলিয়নিয়ার ইলন মাস্ক এখন যেন ট্রাম্পের শত্রুতে পরিণত হয়েছেন। প্রেসিডেন্টের বিগ বিউটিফুল বিল নিয়ে মতানৈক্যের জেরে ট্রাম্প প্রশাসনের দায়িত্ব ছাড়েন মাস্ক, জানিয়ে পাল্টাপাল্টি মন্তব্যে তাদের সম্পর্ক আরও তিক্ত হয়। কংগ্রেসে বিলটি পাশের পর তাদের বৈরিতা চরমে পৌঁছায়। চার জুলাই নিজের সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ইলন মাস্ক লিখেন, ইন্ডিপেন্ডেন্স ডে এই প্রশ্ন করার উপযুক্ত সময়। আপনি কি দ্বিদলীয় ব্যবস্থা থেকে স্বাধীনতা চান? এমন প্রশ্ন রেখে আমেরিকা পার্টি নামে নতুন রাজনৈতিক দল গঠন করবেন কিনা এ বিষয়ে সবার মতামত জানতে চান তিনি, যাতে পঁয়ষট্টি দশমিক চার শতাংশ মানুষ নতুন দল গঠনের পক্ষে মত দেন। শনিবার এক পোস্টে মাস্ক লিখেন, বেশিরভাগ মানুষ একটি নতুন রাজনৈতিক দল চায় এবং তারা তা পাবে। গণতন্ত্র নয়, দেশে একটি একদলীয় শাসন ব্যবস্থা বিদ্যমান উল্লেখ করে মাস্ক বলেন, আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে আজ আমেরিকা পার্টি গঠিত হয়েছে। শুধু মাস্কের এই জরিপই নয়, সাম্প্রতিক বিভিন্ন জরিপে প্রধান দুই দলের বিষয়ে অনেক ডেমোক্রেট ও রিপাবলিকান হতাশা জানিয়েছেন। গত জুনে এনবিসি নিউজের একটি জরিপে দেখা যায়, ভোটাররা উভয় দলের রাজনীতিবিদদের প্রতি তাদের অবিশ্বাস প্রকাশ করেছে। প্রায় পঞ্চাশ শতাংশ মনে করেন প্রধান দল দুটির রাজনীতিবিদরা অসৎ। তবে বিশ্লেষকরা মনে করেন নতুন রাজনৈতিক দল গঠন করে সফল হওয়া সহজ নয়। মিনেসোটা ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ল্যারি জ্যাকবস বলেন, দুটি দলই মূলত নিয়ম তৈরি করে কোন দল ব্যালটে আসতে পারবে। তবে তার মতে এই কাজটি যদি কেউ করতে পারেন তবে তিনি হবেন ইলন মাস্কের মতো কেউ, যার কাছে রয়েছে অন্য দলগুলোর বিরুদ্ধে আইনিভাবে মোকাবেলার বিপুল অর্থ এবং জনগণকে আলোচনায় সম্পৃক্ত করার মতো ব্যক্তিত্ব। কিন্তু মাস্কের ক্ষেত্রে তার ব্যক্তিত্ব কি ভোটারদের আকৃষ্ট করবে নাকি তাদের দূরে সরিয়ে দেবে, এটি একটি বড় প্রশ্ন বলে মনে করেন হ্যামলিন ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডেভিড শুলজ। শুলজ বলেন, অর্থনৈতিকভাবে রক্ষণশীল এবং সামাজিকভাবে উদার একটি দল দেশের ভোটারদের একটি বড় অংশকে আকৃষ্ট করতে পারে। বিভিন্ন জরিপও ইঙ্গিত দেয় অনেকে দুটি দলের বিকল্প খুঁজছেন। নতুন দল গঠনের সহজ উপায় কি হতে পারে সেটিও তুলে ধরেন তিনি। এতে একমত পোষণ করে জ্যাকবস বলেন, স্টেট ভিত্তিক নির্বাচনও নতুন দলকে বেড়ে উঠতে ভূমিকা রাখতে পারে। এদিকে সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান কর্নল ল্যাম্ব মনে করেন, ট্রাম্প ও মাস্ক আবার একত্রিত হবেন। দেশের বেশিরভাগ মানুষ মাস্কের মতো বিলিয়নিয়ারকে গ্রহণ করবেন না বলে মন্তব্য করেন তিনি।
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।